আপনাকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়েজ আছে কিনা এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়েজ অথচ হুজাইবিয়ার সময় সাহাবীরা করেছেন সাহাবীরা হাদিসের তিরমিজির মিজির মধ্যে আছে দোহাই না বাকরতা আন সাবাতি যা আমরা একটা গরুর ওপরে সাতজন কি করেছিলাম শরিক হয়েছিলাম এভাবে কোরবানি করেছিলাম সফরের হালতে তো সফরতা অবস্থা হোক আর মুখেম অবস্থায় হোক যাদের সামর্থ্য কম আপনারা শরিক আনাই কোরবানি আপনারা দিতে পারবেন তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে যে সমস্ত সুবিধা এবং অসুবিধা দুটাই আছে আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা এবং অসুবিধার কথা বলে দিই এগুলো জানার জন্য না হলে কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যেমন দেখেন এক নম্বর সুবিধাটা হলো যে সবাই মিলে টাকা দিয়ে একটা বড় গরু আপনারা নিয়ে আসলেন সুবিধাটা হলো কাজ শেয়ারিং করে করা যায় কাজ মানে সাতজন মিলে আপনারা কাজ করতেছেন এখানে কিছু আছে কুতুব মানে গরু ধরতেও রাজি না শুইতেও রাজি না কাটতেও রাজি না হ্যাঁ খালি বাড়িতে বসে বসে টিভি দেখে আর বলে দোস্ত কতদূর হইল কথা বলেন না কেন বাড়িতে বসে বসে টিভি দেখতেছে আর কতক্ষণ পর ফোন দিতেছে আর কতক্ষণ আর কতক্ষণ এরকম কিছু লোক আছে যদি সবাই মাইনে নাই যে আপনার কাজ করা লাগবে না আমরাই করতেছি কোনো সমস্যা নাই কোরবানি হয়ে যাবে মনের ভিতরে যদি দু একটার খুতুর কুতুর করে হেতে কাজ করে না আমি কাজ করতেছি কোরবানি কিন্তু ঝামেলা হয়ে যাবে এই জন্য সরিকানায় যারা কোরবানি দিবেন কাজ সবাই শেয়ার করার চেষ্টা করবেন সবাই কুপাইতে পারবে না ভাই কিন্তু বটিটা তো একটু ধারায় দিতে পারে একটু আগায় তো দিতে পারে ওখানে বসে তো একটু সময় দিতে পারে কথা বলেন না কেন না জমিদারের মতো বসে থাকে বাড়িতে এগুলো করবেন না করবেন অসুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি পারেন না তো ছাগল দেন আপনার কে বলছে ওখানে যাইতে আপনি পারবেন না এগুলো তো একটা ছাগল দেন না ভাই সমস্যা কোথায় বা আজকেই কোরবানি দিতে হবে জরুরি না তো আপনি পরের দিন দেন না ম্যাক্সিমামের সমস্যা হুজুর কষাই পাই না এই জন্যই তো তো কষায় আপনি পাচ্ছেন না প্রথম দিন দশ তারিখ পাচ্ছেন এগারো তারিখ তো পাচ্ছেন আচ্ছা এগারো তারিখও পাচ্ছেন না বারো তারিখ তো অবশ্যই পাচ্ছেন তো আপনি সেদিন করেন তো সুবিধা হচ্ছে সবাই মিলে কাজ শেয়ার করা যায় দুই নম্বর কোরবানির পশু যখন আপনি কিনতে যাচ্ছেন ভিডিও কলে অনেকে দেখেন অনেকে বলেন যে ভাই সাতজন যদি শরিক থাকেন পাঁচজন যদি থাকেন সবার মতামতের ভিত্তিতে পশুটা নিতে হবে যেমন দুইজনের পছন্দ হয়েছে তিনজনের পছন্দ হয়নি আপনি একটু মোড়ল টাইপের এই জন্য ওইডারে কিনে নিয়ে চলে এসছেন তিনজনের কাছে অশুদ্ধ হবে কোরবানি মতামত সবার থেকে নিতে হবে টাকা পয়সা যদি ঝামেলা হয় হানাফি মাঝাবের একটা রায় অনুযায়ী যদি একজনের ঝামেলা হয় সবার কোরবানি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তবে সাফি মাঝাবের কিছু কথা এটা বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তারা বলতেছে যে কোরবানি যারা সাতজন অংশগ্রহণ করছে যেন সাতটা কোরবানি দিচ্ছে তো ও হারাম খাইছে ওর হারামের দায় আমি কেন নেব এটা আমি নেব না কিন্তু পশু যেহেতু একটা হারাফি মাজাবে রায় এই জন্য এখানে হারামের সংমিশ্রণ ঢুকে গেলে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা পশু যখন ক্রয় করে নিয়ে আসলেন খাবার দাবার এই পশুটাকে কে দেবে এখানে একটা ঝামেলা তৈরি হয় দেখা যাচ্ছে একজন লোক উনিও নন প্রফেশনালে গরুটাকে টানতে যেয়ে ঢোস মারে আর মানজা ব্যথা করে আলাইছে পায়ের পা পাতুলে দিছি তো এই কাজগুলোতে কি হয় ভুল পড়া হয় এই জন্য সব কিছু ভেঙে নেবেন যে আমরা মিলেমিশে কাজ করব। আর এই জন্যই আমরা বারবার বলি যে এইসব মনোমালিন্যতা হয় বিধায় কোরবানি প্রশ্নবিদ্ধ হয় তাই বলি যে একা একা আপনারা কোরবানি দেন একটা ছোট ছাগল নিয়ে আসেন ওটা তো কাটতে এত সমস্যা হয় না গরু সেনা ঝামেলা হয় তারপরে গোস্ত যখন মিক্সিং করতেছেন ভুড়ি মিক্সিং করতেছেন পা সমভাবে সব কিছু বন্টন করতে হবে কারো দিকে ভালো কারো দিকে খারাপ এরকম কোনো কিছু হতে পারবে না কসাইকে যখন আপনারা টাকাটা দিবেন সবাই সমভাবে টাকাটা দিবেন জবাই যখন যিনি করবে সেটা হুজুর করুক সেটা আশপাশের মহল্লার করুক কষাইকে যেরকম পারিশ্রমিক দেন যিনি এই জবাইটা করতেছে তাকে পারিশ্রমিক দিবেন। কারণ কি এটা কষাইয়ের একটা পাঠ যেটা কষাইরা করে এটা হুজুরের দায়িত্ব না কিন্তু হুজুর যদি করে এখানে সম্মানই দিবেন শুধু এখানকার কথা না সারা দুনিয়ার কথা এটাই হুজুরের দায়িত্ব ইমামতি করা জবাই করা না কিন্তু যখন আপনি করায় নিচ্ছেন তাকে অনারিয়াম দেবেন তারপর আসেন সরিকানার কোরবানির ক্ষেত্রে গরু যখন নির্বাচন করবেন গরুর বৈশিষ্ট্যগুলো ঠিক আছে কিনা বয়স ঠিক আছে কিনা দাঁত ঠিক আছে কিনা তারপরে এই পশুটা ল্যাংড়া লুলা খোলা কিনা খোড়া কিনা পশুটার ভিতরে কোনো মেডিসিন প্রয়োগ করা হয়েছে কিনা এই জিনিসগুলো খেয়াল করবেন তারপরে গরুটাকে নির্বাচন করবেন ইনশাল্লাহ সবাই বলেন এবার আসেন জবাই করা মেয়েরাও কোরবানির পশু জবাই যদি করতে চায় ইসলামে সরিয়ে যায় যাস যদি তাদের সাহসে কোলায় আর নিজের পশুটা নিজে জবাই করাটা উত্তম আল্লাহ রসুল তাই করতেন এই জায়গাটা আমরা ভুল করি অনেক সময় অনেকের সাহসও আছে সামর্থ্য আছে কিন্তু চিন্তা করে যে হুজুর দুয়া তো পারি না এর লেগে জবাই করি না শোনেন দোয়া কি সবাই আমার সাথে মুখস্থ করে নিয়ে যান ছোট্ট দোয়া বলেন বিসমিল্লা আল্লাহ আকবার এটা বললে জবাই করে দিলি জবাই হয়ে যাবে আর কার পক্ষ থেকে করবানি এটাকে আল্লাহ জানতেছে না এটা মনে মনে বাংলাই বলবেন কথা বুঝতে পারছেন আরবিতে না পারলে শুধু বিসমিল্লা আল্লাহ আকবার বললেই কোরবানি হয়ে যাবে আর নামগুলো আজকে যে নামাজ পড়তে এসেছেন জুমার নামাজের জন্য এতক্ষণ বসে রয়েছেন এটাকে আল্লাহ জানে না জানে তো মনে মনে যে নিয়মটা করতেছেন কার পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে বিসমিল্লাহ আল্লাহ আকবার এতটুকু বলে যদি জবাই করতে পারেন আপনার কোরবানি আদায় হয়ে যাবে মহিলা মানুষ যদি কোরবানি দেয় কোরবানি দেওয়া যায় আছে কেমন যে আমি আমার সাহসে কোলাই আছে। দুই বোন ধরছে তৃতীয় বোন যে জবাই করছে এরকম যদি হয় জায়েজ পুরুষ মানুষের করাটা উত্তম কারণ মেয়েরা অনেক সময় অনেক কিছুতে সাহসটা কম থাকে রক্ত দেখে ভয় পায় ধরাধরির ক্ষেত্রে শক্তি তাদের কম এসব ক্ষেত্রে শরীরের মাসালা হচ্ছে পুরুষরা করা এটা উত্তম কষাইকে দিয়ে যদি করান অবশ্যই অন্তত বিসমিল্লা আল্লাহ একবার বলতেছি কিনা এটা খেয়াল করবেন মনে রাখবেন্লাহ আল্লাহ বলেছেন যে পশুর উপরে কোনো আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি এই পশু খাওয়া যাবে না গরু কিনে নিয়ে আসলেন দেড় লাখ টাকা দিয়ে কিন্তু এই গরুর উপরে কোনো কি করা হয় নাই আল্লাহর নাম উচ্চারণ করা হয় নাই ওই গরু কিন্তু আপনি খাইতে পারবেন না এটা আপনার জন্য হারাম হয়ে যাবে এই জন্য খুব খেয়াল করে এই যে পশু জবাই করবেন ছুরি টুরি গরু কেনার ক্ষেত্রে প্রিপারেশন থাকে কিন্তু সুরি কেনার ক্ষেত্রে প্রিপারেশন থাকে না শুয়া গরু শোয়া দিছে হুজুরে একটা ছুরি নিয়ে গেছে এরপরে শোয়া হুজুর একটা পোস্ট দিছে এরপরে কষাই এই তোর একটা ছুরি নিয়ে এই ওটা কোথায় আছে এটা কোথায় আছে এরকম না নবীজি বলেছেন ছুরিটাকে খুব ভালো করে ধারাইয়া ধার দিয়ে তারপরে দ্রুত এই জবাইয়ের কাজ সম্পন্ন করতে পশুকে কিন্তু কষ্ট দেওয়া যাবে না ভাই যখন আপনি পশুটাকে নিয়ে আসছেন পশু কিনেছেন দেড় লক্ষ টাকার কিন্তু পশুর জন্য দুই দিন রাখবেন দুই হাজার টাকা খাবারের বাজেট রাখতে পারলেন না কি দুইশো টাকা খাবারের বাজেট রাখতে পারলেন না আপনি পশুকে কষ্ট দিলেন মনে রাখবেন কোরবানির জন্য আল্লাহ যেমন আপনাকে নির্বাচিত করেছেন কোরবানির পশু হিসাবে আল্লাহ তালা ওই পশুটাকে নির্বাচিত করেছেন কথা বলেন না কেন আপনারা যেমন নির্বাচিত করেছেন ওই পশুটাকে কে নির্বাচন করছে তো আল্লাহর পশু মানে আল্লাহ আল্লাহর জন্য এই পশুটাকে নির্বাচন করেছে আল্লাহ তাকে সম্মান দিয়েছে আপনি কেন সম্মান দেবেন না এটাকে কষ্ট দেবেন না ল্যাংড়া লুলা এরকম কোনো গরু কিনবেন না কিছু গরু আছে হাটের মধ্যে নাম দিছে জাহিদ খান হিরো আলো নায়কের নামে নাম দেয় বিগ বস অমক তমক এরকম কোনো গরু কিনবেন না জোরে সরে বলেন ইনশাল্লাহ কারণ ব্যাপারে যে সাইজ করা দরকার আছে না নাই এবার এটা তামাশার জায়গা না এ পশু নিয়ে তামাশা কেন এও কিনে নিয়েছে বিগ বস আর নিউজও চলে গেছে বিগ বস গো মানে ইয়া গাবতলি থেকে বিগ বস টু কিনলেন জামগড়ার সামাদ মিয়া দাম হই আছে বত্রিশ লক্ষ টাকা খবরদার যারা ব্যাপারী আছেন যারা কিনবেন যারা বেচবেন কোনো পশু যেন এরকম না হয় এই ধরনের কোনো নাম মেনশন করবেন না পশু পশুর জায়গায় থাকুক পশুগুলোকে যখন নিয়ে আসবেন মানুষজন দাম জিজ্ঞেস করলে বিনয়ের সাথে বলবেন কোনো সমস্যা নাই কিন্তু লৌকিকতা যেন না আসে গেলেন গাড়ি নিয়ে গরু কিনতে আসতেছেন হাইটে গরু হাইটে আসুক রাখাল তো নিয়ে আসতেছে আপনিও নিয়ে আসতেছেন লৌকিকতা অনেক সময় চলে আসে মানে দাম বলার ক্ষেত্রে যেন বিনয় থাকে জিজ্ঞেস করলো মামা কত আপনিও বলতেছেন আহ দেড় টাকা বলতে কোনো সমস্যা নাই কিন্তু লৌকিকতা রিয়া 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 কি এটা বাংলা তো লৌকিকতাই রিয়া মানে আত্মহম যেন না চলে আসে গরু বা পশু কিনে নিয়ে আসার পরে বাচ্চা কাচ্চাদের সামনে যখন রাখবেন অবশ্যই যেন প্রকাশ না হয় প্রকাশ বলতে জাহের করা যা নিয়ে এসেছি আজকে দুই লক্ষ টাকার গরু পাশের যে লোকটা সে তো দুই দুই লক্ষ কেন বিশ হাজার টাকার একটা ছাগলও কিনতে পারে নাই আপনি বরঞ্চ ওই পাশের মানুষটাকে দাওয়াত দিবেন যে ভাই কোরবানের দিন আমার বাসায় দাওয়াত ভাই কোরবানের দিন গরুটা যখন জবাই হবে একটু থাকেন ভাই আমরা একসাথে মিলেমিশে কোরবানি দেব আপনার এই কথাটার কারণে তার কলিজাটা খুশি হবে হৃদয়টা খুশি হবে আল্লাহ খুশি হয়ে যাবে এটাই তো করবানি সবাই মিলে আমরা আনন্দ ভাগাভাগি করব কিন্তু না হ্যাডম দেখায় হেডম, নিয়েছি পাঁচটা ছয়টা আটটা তাহা কি আমার কম আছে এরকম ভাবসব থাকে খবরদার এরকম যেন না হয় কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য আল্লাহ চৌহারুহা তারা বলছেন লাই আন আল্লাহ ওলা দিমা উহা ওলা হু তাকুয়া আমি আল্লাহর কাছে গোশ্য পৌঁছায় না রক্ত পৌঁছায় না আল্লাহর কাছে শুধু পৌঁছায় হচ্ছে তাকুয়াটা সুতরাং সেই ভিত্তিক কোরবানি আমরা সবাই দেবো ইনশাআল্লাহ সবাই বলেন প্রিয় ভাইরা আমার তাহলে আজকে আলোচনা থেকে আমরা যা কিছু শুনলাম সর্বশেষ দুই তিন মিনিটে একটা কথা বলে দেব দিয়ে আলোচনা শেষ করব সেটি হচ্ছে আজকে বাংলাদেশে আমরা একটা জিনিস খুব ভুল করি সবাই সবাই বলি মায়ের নামে কোরবানি বাপের নামে কোরবানি আমার নামে কোরবানি নামে কোরবানি হবে একমাত্র আল্লাহ আর আমার পক্ষ থেকে কোরবানি হবে কি আমার পক্ষ থেকে কোরবানি হবে আমার পক্ষ থেকে নামে না নাম হচ্ছে একমাত্র আল্লাহ হাব আর কোরবানির সময় এগুলোতে বেশি বেশি তাক বীর পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাই লাহ্লা আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম হাটে গিয়ে অধিকাংশ মুসল্লি নামাজ পড়ে না যারা গরু কিনতে যায় কথা বলেন না কেন গরু কিনতে যারা যায় অধিকাংশ মুসল্লি নামাজ পড়ে না আরে গরু কিনা এটা আপনার জন্য ওয়াজিব কোরবানির পশু কিনা মানে আবশ্যক যে আপনি কোরবানি বাস্তবায়ন করবেন নামাজ পড়াতে আপনার জন্য ফরজ তো আপনি নামাজ পড়েন না কেন হাটে যাবেন দরকার হয় ব্যাগে করে ভালো লুঙ্গি নিয়ে যাবেন জামা নিয়ে যাবেন যদি লুঙ্গিতে লেদা মেদা লাগে অন্তত ওই লুঙ্গি নামাজ নামাজ পড়তে পারেন অনেকে ঠিক মতো হাটে গিয়ে নামাজ পড়েন না আর হাটে ঘোরাঘুরি কম করবেন কিনবেন একটা ছাগল গেছেন ছয় দিন তারপরও পছন্দ হচ্ছে না কেন কেন এগুলো সময় নষ্ট এই হজ্জের দশ দিন এই দশ দিন হচ্ছে আমল করার সময় এই দশ দিন ঘোরাফেরা করার কোনো সময় না কোরবানির সময় আপনার গরু আপনার ছাগল আপনার পশুর কারণে আরেকজনের জন্য কষ্ট না হয় কেমন নিয়ে এমন জায়গায় গরুটা বাঁধতেছে বাঁধছে এ বাড়িতে তো ভাড়াটিয়া বাড়িওয়ালা নাই এই জন্য হ্যার গেটের সামনে বাঁধিয়ে রাখছে সব লেহা দেওয়ার গেটের সামনে মানে পেশাব টেশাব তার গেটের সামনে তো আপনি আল্লাহকে খুশি করার জন্য একটা পশু নিয়ে আসলেন কিন্তু আরেকজন মানুষকে কষ্ট দিলেন জায়েজ নাই পশু জমাহের পরে আপনারা অনেক সময় ভুরির রেজে এই ভেতরের যে দুর্গন্ধ খাবারগুলা গোস্ত মস্ত বানায় নিয়া গো এরপরে ভুঁড়ি ভুরির জায়গায় পড়ে রয়েছে ওই যে ময়লাগুলা রক্ত রক্তের জায়গায় পড়ে রয়েছে একটু ধুইলো না এরকম যদি হয়ে থাকে আল্লাহর হাবিব সাল্লাইসালামের ভাষ্য কি দেখেন কোনো মুসলমান আল মুসলিম ও আখল মুসলিম আল্লাহ রসোল্লা বলছেন আল মুসলিম মানসালিম আল মুসলিম ইনামিলি ওয়াদে কোনো মুসলমানের থেকে আরেকজন মুসলমানের কাজ কথা হাত এগুলো থেকে অন্য মুসলমান যেন কষ্ট না পায় সেই তো প্রকৃত মুসলমান যার থেকে কোনো মুসলমান কষ্ট পায় না সুতরাং পশু কিনবো নিজের আয়ত্ত রাখবো ময়লা আবর্জনা নিজে পরিষ্কার করব অথবা মালি মানুষ দিয়ে পরিষ্কার করাবো আমার পশু আমার পশুর কোনো উচ্ছিষ্ট যেন আরেকজনের ক্ষতির কারণ না হয় আর কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে কোনো মানুষের নামে না মানুষের পক্ষ থেকে হবে যে এদের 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 পক্ষ থেকে বা এ সাতজনের পক্ষ থেকে আমরা কোরবানি দিচ্ছে হুজুরের কানে কানে নাম বলে দিলেও হয় অথবা নাম না বললেও কোরবানি হয়ে যাবে কাগজ লেখাটা বা কাগজ হাতে ধরানোটা এটা ম্যান্ডেটরি না এটা জরুরি কিছু না বরং আমাদের এই পক্ষ থেকে কোরবানি হচ্ছে এটা হচ্ছে বলাটা জরুরি আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আরও জোরে বলে না আমেন হাজা মাইন্দি বলা